এই যে ভাই, এই ধরেন,
হ্যাঁ হ্যাঁ,
এই যে গুহা, এদিক গেলে আমরা গুহা যেতে পারবো। ধরেন দর্শক বিন্দু দেখান, যে এদিক এদিক গেলে গুহা দেখাতে পারবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বুঝতে, এই দিক দিয়ে গুহায় যাওয়া লাগে না?
লন যাই, লন যাই, লন, ওনে যাও, সুন্দর সুন্দর জায়গা আছে।
আগে গুহাতে যাই, চলেন চলেন, তারপরে এদিক যাবো আবার।
হ্যাঁ হ্যাঁ,
ভয় করতেছে যদি সাপ পোকার কথা।
না না, সাপ মাপ নাই,
এই যে এই যে এই যে স্ট্যান্ড দেখছেন, স্ট্যান্ডে সাপ মারবো থাকে।
বুঝতে পারছি। হ্যাঁ কই, আসেন আসেন আসেন।
ও ভাইয়া,
চলে যাবো না।
হ্যাঁ,
ও মা, দুই তিনটে পানি বোতল রাখছে তো।
পানির বোতল না।
পানি বোতল পাঠা দেবেন, অনেক নিয়ে যাবেন।
এই দেখেন ভাইয়া, ওদের মিতুর মিতুর শরীরে কি?
হ্যাঁ, না না না।
তা কিন্তু জোড়া, একটা ছেলে আর একটা মেয়ে।
আচ্ছা যাও যাও যাও, আমরা কিন্তু এখন পাহাড়ের গুহায় যাচ্ছি, বুঝছো? এই sukhi চলো,
ভাই সেই ভালো লাগতেছে আমার।
ভালো লাগতেছে।
ভিডিও করতে আসলাম, অল্প বয়সে করলাম বিয়া।
হ্যাঁ
হ্যাঁ সেই
সেই হয়েছে ভালো।
ভাইয়া।
এই sukhi, তুই এটা ক্যারেন্টার যেতে বলি, এ পড়বি না কি করবি রে?
হ্যাঁ ভাই, এক ধরে নামবো একটু।
হ্যাঁ
ভাইয়ের কাছে শক্তি আছে রে ভাই, রাগ করলে কেউ খেপে যান কোন তো।
হ্যাঁ, প্রচুর। এই দেখেন দর্শক, আমরা একবার ডাইরেক্ট পাহাড়ের নিচ দিয়ে গুহা ঢুকতেছি। হ্যাঁ,
বসত করে সে আমার মনটা কাইরা নিল
আমি এখন একটা টিকটক করব।
পরে
কে, আমার মনটা কাইরা নিল কে, ওই পাহাড়ির ঢালে বসত করে সে, ওই পাহাড়ির ঢালে বসত করে সে।
এ কত বড় পাহাড়।
অনেক সুন্দর, দেখেন কত মজা লাগতেছে।
atia, তুমি একটা গান গাও।
লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, খাই তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। মনে করি আসাম যাব, আসাম গেলে তোমায় পাবো, মনে করি আসাম যাব, আসামেতে লাকড়ি লিব, বাবু বলে খাম খাম, সাহেব বলে ধরিয়া, সর্দার বলে লিব পিঠের চাম, হে বাপুরাম ফাঁকি দিয়া চালাইলি আসাম, হে বাপুরাম ফাঁকি দিয়া চালাইলি আসাম।
হ্যাঁ, এটাই তো চাইছিলাম।
আর চিঠিতে কি বলে মন বিনা দর্শনে, বাগানে কি ফোটে ফুল বিনা দর্শনে, চিঠিতে কি বলে মন বিনা দর্শনে, বাগানে কি ফোটে ফুল বিনা বরিশনে। মনে করি আসাম যাব, আসাম গেলে তোমায় পাবো, মনে করি আসাম যাব, আসামেতে লাকড়ি লিব, বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়া, সর্দার বলে লিব পিঠে চাম, হে বাপুরাম ফাঁকি দিয়া চালাইলি আসাম, হে বাপুরাম ফাঁকি দিয়া চালাইলি আসাম। তারপরে কি জানি, পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, পিন্দারে পলাশের বন পালাবো পালাবো, নেই দূরে ঢোল কাটে কাটে হে বটলে পীড়িতের ফুল ফোটে।
বিপ্লব।
হুম বলো।
এই পাহাড় পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। আরে পারতাম যদি থাইকা যাইতে এই পাহাড়ের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবন তারে। আমার মন বসে না শহরে, তাই তো
পাহাড়ের নাহরে, তাই তো আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে।
লা লা
লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা।
আমি সিলেটি পুরি, আমার নাই কোনো জুরি, আমি সিলেটি পুরি, আমার নাই কোনো জুরি, আমি ঠোঁট পান খায়া ঠোঁট লাল।
তাই নাকি?
সামনে আরো সুন্দর সুন্দর জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, এটা গুহা তো।
ভয় আইছেন আপনারা? এত খারাপ জায়গা।
হ্যাঁ, এটা গুহা, পাহাড়ের গুহা না এটা?
এইখানে তো
পানি যাওয়া যাবে না।
হ্যাঁ,
পানি ওখানে
কোন জায়গা?
রাস্তা তো শেষ।
হ্যাঁ, রাস্তা শেষ, এটা পাহাড়ের গুহা এ পর্যন্ত শেষ। হ্যাঁ আচ্ছা, তোমরা এইদিকে আসো তো একটু, এই পর্যন্ত তোমরা দেখো পাহাড়ের এটা গুহা। হ্যাঁ, পাহাড়ের গুহা। রনি,
সেখানে আর আমরা না যাই,
এখানে আমরা না যাই, পাহাড়ের গুহা পর্যন্ত শেষ। তোমার দেখার জন্য নিয়ে আসছে, তোমরা দেখো। মিতু আপু, এরকম দেখেন তো, এরকম কি
হ্যাঁ, মানে অনেক ভেরি নাইস, অনেক সুন্দর, সুন্দরের থেকে সুন্দর, মানে একটা আনকমন জায়গা।
হ্যাঁ। সিধু ভাই শুরু করেন আপনার খেলা।
হ্যাঁ, অন্ধকার দেখা যাচ্ছে।
হ্যাঁ
পানি এই জায়গা।
হ্যাঁ সবাই চলে আসো, চলে আসো, এদিকে যাবো না, পাহাড় এদিকের গুহা শেষ। আর হ্যাঁ ওখানে পানি, হ্যাঁ হ্যাঁ চলো চলো আমরা এদিক দিয়ে বের হয়ে যাই।
চাকচিক্য বাহিরে শত কষ্ট ভেতরে আমাকে খুঁড়ে খুঁড়ে খায়।
ঠিক আছে।
আমি ভালো থাকার করি অভিনয়, ও ভালো থাকার বিরাট অভিনয়। কেমন আছেন কেহ জিজ্ঞাসিলে এই কথা, বলি অনেক ভালো আছি, এইটা ডাহা মিথ্যা।
তাই তাই।
কেমন আছেন কেহ জিজ্ঞেসিলে এই কথা, বলি অনেক ভালো আছি, এইটা ডাহা মিথ্যা। সামাজিক নিয়ম পালন, সামাজিক নিয়ম করি আমি পালন, কষ্টে বুক ফেটে যায়।
করি আমি
আমি ভালোবাসার করি অভিনয়, ও ভালোবাসার করি অভিনয়। যদি কারো ব্যবহারে হয় মন ক্ষুণ্ণ, হাসি দিয়ে বোঝাই তাকে আমি অনেক
ধন্য।
যদি কারো ব্যবহারে হয় মন ক্ষুণ্ণ, হাসি দিয়ে বোঝাই তাকে আমি অনেক ধন্য। আকাশ দেওয়ানে কয় বিরহ লুকাতে হয়,
আকাশ দেওয়ানে কয়
বিরহ লুকাতে হয়, প্রেমহীন এই জামানা। আয় আমি ভালোবাসার করি অভিনয়, ও ভালো থাকার করি অভিনয়, ও ভালো থাকার করি অভিনয়।